নভেম্বর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলতে ঢাকায় এসেছেন হামজা চৌধুরী। দেশে ফিরে তিনি football কে এগিয়ে নেওয়া ও তরুণদের অনুপ্রাণিত করার জন্য কাজ করছেন। আজ সকালে দেশের অন্যতম বৃহৎ মোবাইল অপারেটর রবির দূত হিসেবে মিডিয়ার সামনে বাংলাদেশের football নিয়ে নিজের ভাবনা ব্যক্ত করেন হামজা। পেশাদার ফুটবলারদের কাছে অনেক সময় অর্থ উপার্জনই প্রধান বিষয় হয়। বিভিন্ন পণ্যের দূত বা সামাজিক কাজে যুক্ত থাকেন অনেকে। তবে হামজার কাছে দেশের প্রতি ভালোবাসা এবং দেশের পরিস্থিতি উন্নয়নে অবদান রাখা সবচেয়ে বড় বিষয়। তিনি বলেন, আমি টাকার কথা আলাদাভাবে চিন্তা করি না। দেশের প্রতি ভালোবাসা ও কিভাবে দেশের পরিস্থিতি উন্নত করতে পারি সেটাই মূল বিষয়। সেই উন্নতিতে নিজের সামর্থ্য মতো অবদান রাখাই বাংলাদেশের হয়ে খেলার অন্যতম কারণ। হামজা বিশ্বের জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন। বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামার সময় তিনি দর্শকদের অকুণ্ঠ ভালোবাসা পেয়েছেন। তিনি গর্বিতভাবে বলেন, আমি শুধু চাই এই দেশের অংশ হতে পেরে গর্ব করতে এবং যে কোনোভাবে দেশকে প্রতিনিধিত্ব করতে, বিশেষ করে আমার বাবা মায়ের জন্য। প্রতিটি সন্তানই চায় তার বাবা মাকে গর্বিত করতে, আর আমি ভাগ্যবান যে আমি পুরো জাতিকেই গর্বিত করতে পারি। বাংলাদেশ দলের প্রাণভোমরা এখন হামজা ও সামিত। হামজার প্রত্যাশা, দেশের মাটিতেও একদিন প্রতিভাবান ফুটবলার উঠবে এবং একদিন ইউরোপেও খেলার সুযোগ পাবে। তিনি বলেন, আমরা সবাই দেশ হিসেবে একসঙ্গে এগিয়ে যেতে পারব। সবাই মিলে প্রাণপণ চেষ্টা করে দেশের football কে আরও উন্নত করতে পারব। বাংলাদেশ দলের আগামী ম্যাচগুলোতে হামজা জিততে চান। তেরোই নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ এবং আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। তিনি জানান, ইনশাল্লাহ এই দুই ম্যাচে শতভাগ মনোযোগ দিয়ে খেলব এবং আমাদের জেতাতে নিজের সেরাটা দেব। V O D Bangla news desk.